মোজাম্মেল কই যাও?
স্যার ফ্রিজ কিনতে যাচ্ছি স্যার।
ফ্রিজ?
হ্যাঁ
ফ্রিজ কেন? ফ্রিজ তো বাসায় আছে তোমার, আমি জানি।
আচ্ছা স্যার, কুরবানি ঈদ আসছে তো স্যার, কুরবানির গোস্ত টোস্ত রাখা লাগবে, সেজন্য বাড়ি থেকে বললে একটা ফ্রিজ কিনে নিয়ে আয়।
হ্যাঁ, কুরবানির গোস্ত রাখা লাগবে, তোমার বাসায় তো ফ্রিজ আছে আমি জানি, তা আমি আবার কেন ফ্রিজ কিনতে যাচ্ছ?
তাহলে গোস্ত টোস্ত হবে নি রাখার জন্যে।
গোস্ত হবে না রাখার জন্য, তার মানে তুমি গোটা গরুই তুমি ফ্রিজের মধ্যে ঢুকাবে? ফ্রি মাংস তো মনে করো তিন ভাগ করতে হবে, এক ভাগ ফকির মিসকিন, এক ভাগ আত্মীয় স্বজন, আর এক ভাগ নিজের জন্য। যে এক ভাগ থাকবে সেই এক ভাগ তো তোমার নিজের ফ্রিজ, যে বাসায় ফ্রিজ আছে সেটাতেই হয়ে যাবে। কেন তুমি যাচ্ছ?
হুম স্যার আমার বাড়ি থেকে কিনতে বলছে, তাই আমি যাচ্ছি কিনতে।
আচ্ছা ঠিক আছে, যাও।
কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। তো মামা চলেন আমার বাসায়,
হ্যাঁ কুরবানি হয়ে গেছে,
কোরবানি হয়ে গেছে, এখন সেটা ডাল ভাত খায় যে আমরা এখন লেগে যাবো কোরবানির কাজে।
কুরবানি তো হয়ে গেল, গোস্ত কুটাকুটি হয়েই গেছে, মাংসটা ফ্রিজে ছিল না কি করলো।
ও ভাই আসসালামু আলাইকুম ভাই, আহ গোশত কি দেওয়া হয়ে গেছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। গোস্ত দেওয়া হয়নি, রেডি হয়নি এখনো, একটু পরে আসেন তাহলে পাবেন আর কি।
ভাই এখন যদি দিতেন তাহলে একটু আমি আরো দুই যেতাম।
ওইদিকে দেখেন যে একটা পান যদি পুরো টুরা নিয়ে আসেন।
আচ্ছা ভাই আমি আসি।
আচ্ছা ঠিক আছে।
ও ভাই এ গোশ কি হসে ভাই?
হ্যাঁ গোস্ত তো হয়েছে, একটু সময় লাগবে, এক দু একবারই ঘুরে আসেন, আবার দিব।
মোটামুটি চারদিকে সব শেষ, খালি আপনার বাড়িটাই ছিল, যদি দিতেন তাহলে একটু সকাল সকাল বাসাতে রান্না বান্না করে খাইতে পারতাম।
হ্যাঁ চারদিকে শেষ। হ্যাঁ আমরা বাড়ি যাওয়ার সময় একটা ইয়ে খোঁজ নিয়ে যান, আমরা দিয়ে দেবো না।
তো একটু দেখেন না বাড়ির মধ্যে।
হ্যাঁ দেখতেছি, আপনি আসেন একটু ঘুরে।
আচ্ছা রেডি করে রাখেন, আমি আসিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আপনি পাইছেন নাকি? ও ভাই গোশ কি হয়ে গেল ভাই দেওয়া?
ভাই মাংস তো দেওয়া হয়ে গেল, আপনার জন্য ইয়ে করলাম, আর একটা ফকিরে আসলো দিয়ে দিলাম, এখন আপনারটাই বাদ পড়ে গেল।
ভাই তিনবার তিনবার এলাম আপনার বাড়ি, বললেন যে আপনি রেডি করে রাখছেন, এটা কি ঠিক ভাই? কন, আমরা গরিব মানুষ, আপনার লেগে আধা ঘন্টা এক ঘন্টা বসে আছি।
আমরা তো চেষ্টা করছি সবাই যাতে পায় দেওয়ার চেষ্টা করছি।
তো ভাই এই যে ফ্রিজ থেকে একটু বাইর করে দিলেই তো আমি চলে যাই।
রেডি?
তো ভাই দেন একটু ফ্রিজ থেকে বাইর করে ভাই।
না না ভাই এবার আর হবে না, সামনে ঈদে আসেন পাওয়া যাবে ইনশাল্লাহ।
তো ভাই এটা একটা কথা হলো ভাই, আপনি একাই খাবেন ভাই, আমরা একটু দিলে একটু সালপাল দেখাইতে পারতাম।
আর কি করা যাবে,
হ্যাঁ।
আচ্ছা ভাই ঠিক আছে, যেহেতু আগামীবারের কথা বললেন, দেখি আল্লাহ যদি বাঁচা রেখে তাই আসবো।
আসবো না।
আচ্ছা আসি ভাই।
আচ্ছা ভাই। মা ভাত দে, ভাত দে, খিদে লাগে গেছে মা, কুরবানির মাংস দিয়ে ভাত খাবো। ইস বুকে ব্যথা লাগছে কি জন্য?
ডাক্তার।
হ্যাঁ, বুকে আমার কিরকম ব্যথা লাগছে।
এ ধর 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 ধর
ডাক্তার ডাক্তার
এই কি হয়েছে? এই কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ দেখি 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 জিভে দেখি জিভে জিভে। আরে সাদা দেখি। আরে বাবা, কি কি খাইছেন? কি কি খাইছেন?
কিছু খাইনি ভাই, খেতে লাগছে। মা ভাত কুরবানির মাংস
না না না, আপনার যেই অবস্থা, আপনার তো চর্বি জাতীয় খাবার খাওয়া যাবে না। হ্যাঁ, আপনার তো গরুর গোশ খাওয়া যাবে না, চর্বি জাতীয় খাওয়া যাবে না।
ওষুধ লিখে দিচ্ছি।
হ্যাঁ, আমি ওষুধ লিখে দিচ্ছি, ওই ওষুধ অনুযায়ী খাইতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আর গরুর গোশ একেবারেই খাওয়া যাবে না, ঠিক আছে?
খাওয়া যাবে না,
আর চর্বি জাতীয় খাবার খাওয়া যাবে না, ঠিক আছে?
না চর্বি খাওয়া যাবে না,
এখন সব সম্পূর্ণ রেস্টে থাকেন, আমি ওষুধ লিখেছি, এই ওষুধটা দেখে শুনে খাবেন, ঠিক আছে? আচ্ছা, এখন রেস্টে থাকেন, ঠিক আছে? ভালো থাকেন।
ঠিক আছে, আচ্ছা সালাম।
হ্যাঁ।
হ্যাঁ আল্লাহ কি করলাম আমি, ওই লোকটা ঘুরে গেল, একটা গোস্ত দিলাম না, এখন আল্লাহ আমার কি অসুখ দিল, আমি এখন আল্লাহ আমার খাওয়াই বন্ধ করে দিল। আল্লাহ কুরবানির ঈদের গোস্ত সবাই খেতে চায়, বছরে একবারই খায়। ওই লোকটা আসলো, বারবার ঘুরে দিলাম, দিলাম না।
কত মানুষ আছে।
আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও, বেচারার জন্য আগামীবার কুরবানি গোস্ত নিতে আসে দিয়ে দেবো, বাস।